বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা হচ্ছে কিছু সবজি আর একটা রুই মাছ নিয়ে এসেছে। মাছটাকে কেটে নিয়ে এসেছে। মাছটা মশলা খুবই সুন্দর ফ্রেশ তাজা ছিল। আর এখানে ফ্রেশ সবজিও নিয়ে এসেছে, ধুনদুল আর হচ্ছে ঢেঁড়স। আর এই ধুনদুল দিয়ে হচ্ছে আমি রুই মাছটাকে রান্না করব। রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখানে আমি 4 পিস মাছ পরিষ্কার করে ম্যারিনেট করে এখন ফ্রাই করতে দিয়ে দিয়েছি। এখানে মশলাও রেডি করে নিয়েছি আর ধুন্দুলটাকেও কেটে নিয়েছি। মাছগুলা ফ্রাই করে নামিয়ে রেখে তারপরে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মাছে হচ্ছে লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন মাছটাকে নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে 1 চা চামচ হচ্ছে আদা রসুনের পেস্ট, 1 চা চামচ হচ্ছে জিরা পেস্ট আর 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়েছি। 1 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়েছি। মাছটাকে ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। মশলাটাকে ফ্রাই করে এখন একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। কম করে হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করেছি, যেহেতু ধুন্দুল তরকারি আর এটা খুব নরম সবজি, ধুন্দুল থেকেও অনেকটা পানি বের হবে, এজন্য হচ্ছে আমি কম করেই পানিটা দিয়েছি। এখন বলক এসে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা ধুন্দুল আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবারও ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। বলক এসে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এখন আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এখন আবারও ঢাকনা দিয়ে দিব। আর ধুন্দুল থেকেও পানিটা বের হয়েছে, পানিটাকেও শুকিয়ে নিব।
আর এখন হচ্ছে রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর ধুন্দুলগুলাও মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। ফ্রেশ তাজা মাছ দিয়ে ধুনদুল দিয়ে রান্না। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।